brendon Grimshaw এ সময়ে রবিনসন ক্রুসো। brendon Grimshaw এক মৃতদ্বীপ মোয়েনের রবিনসন ক্রুসো। আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন তো? আমরা যে আলো বাতাসের সবুজের পৃথিবীতে থাকি তাকে আমরা ঠিক করে ভালোবাসি না। আমরা স্বীকার করি না আমাদের ভালো থাকা বা না থাকা প্রাকৃতিক কারণগুলোর উপর নির্ভরশীল। পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা গ্লোবাল ওয়ার্মিং যখন তুঙ্গে, যখন সারা বিশ্বে একের পর এক ম্যানগ্রোভ বন চলে যাচ্ছে ভূমিদস্যুদের দখলে, যখন এক অলিখিত প্রতিযোগিতা চলছে কে কতখানি বন উজাড়, জঙ্গল একাকার করে বসতি স্থাপন করতে পারবে, তখন এক অদ্ভুত ইকো ফ্রেন্ডলি মানুষের সন্ধান পাই আমরা। জীবনের পুরোটা যিনি উৎসর্গ করেছেন প্রকৃতির সঙ্গী হয়ে। আজ এমন বিলুপ্ত মানবিকতার এক প্রেমিকের গল্প শোনাবো আপনাদের। পৃথিবী প্রেমী সেই ব্যক্তির নাম brendon Grimshaw, যিনি একদিন মনস্থির করেন তার বাকি জীবন প্রাণ প্রকৃতির নিবিড় সান্নিধ্যে পার করবেন। গ্রিমশো যিনি বিশ্বাস করতেন এই পৃথিবী, এই প্রাণ প্রকৃতি কারোর একার নয়, এর ওপর সকলের অধিকার আছে, বন্য প্রাণীদেরও অধিকার আছে নির্ভয়ে ও নির্বিরোধে বাঁচার। ইংল্যান্ডের পশ্চিম ইয়র্কশায়ারের একটি শহর ডুসব্রির এক সংবাদপত্রের সম্পাদক ছিলেন brendon Grimshaw. তিনি ছিলেন এনভায়রনমেন্টালিস্ট। উনিশশো বাষট্টি সালে তিনি তেরো হাজার ডলারে একটি মৃত দ্বীপ কেনেন। সেশেলসের মোয়েন ছোট্ট একটি দ্বীপ, মাত্র চব্বিশ একর জায়গা জুড়ে এই লিটল আইল্যান্ড, যা ছিল প্রাণহীন, একা, যেখানে বহুদিন ঠিক করে ফুল ফোটে না, পাখি গান গায় না। গ্রিমশো স্থানীয় একজন সঙ্গীকে নিয়ে দ্বীপে রবিনসন ক্রুসোর মতো বসবাস শুরু করলেন। তার সঙ্গীর নাম ছিল রেনে আন্তেনো লাফোর্টিন। ব্রেন্ডন ও রেনে মিলে দ্বীপটিকে সাজাতে শুরু করলেন। প্রায় উনচল্লিশ বছর ধরে তারা নিজের হাতে ষোলো হাজার গাছ লাগান এবং প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা তৈরি করেন। ব্রেন্ডন গ্রিমশোর জীবদ্দশায় তিনি দ্বীপে দু হাজার নতুন পাখির প্রজাতি নিয়ে আসেন। প্রায় একশো কুড়িটি দৈত্যাকার কচ্ছপকে বাঁচান, যেগুলো প্রায় বিলুপ্তির পথে ছিল, যার মধ্যে সেশেলসের কচ্ছপও ছিল উল্লেখযোগ্য। ব্রেন্ডনের অক্লান্ত পরিশ্রমের ফলে একসময়ের মৃত পরিত্যক্ত দ্বীপে জীবন ফিরে আসে, সবুজ জন্ম নেয়, সুন্দরে ছেয়ে যায় গোটা দ্বীপ। এখন সেশেলসের দুই তৃতীয়াংশ বন্যপ্রাণীর আবাসস্থল এটি। কয়েক বছর আগে সৌদি আরবের একজন রাজপুত্র ব্রেন্ডনকে পঞ্চাশ মিলিয়ন ডলার অফার করেন দ্বীপটি কিনতে, কিন্তু ব্রেন্ডন নম্রভাবে তা প্রত্যাখ্যান করেন। ব্রেন্ডন কখনোই চাননি এই দ্বীপ উচ্চবিত্তদের বিলাসের কবলে পড়ুক। তিনি চেয়েছিলেন প্রকৃতির সন্তানেরা এখানে থাকবে অবাধে, ভীতিহীন প্রাকৃতিক ভারসাম্যে। সেই অভয়ারণ্য নির্মাণে তিনি কাজ করেছেন জীবনের শেষ পর্যন্ত। তার স্বপ্ন ছিল এই আইল্যান্ড একদিন জাতীয় উদ্যানে পরিণত হবে, প্রাণ প্রকৃতি স্বাধীনভাবে নির্বিঘ্নে আনন্দে বসবাস করবে সেখানে। অবশেষে তার ইচ্ছা পূরণ হয়। দু হাজার আট সালে দ্বীপটিকে জাতীয় উদ্যান ঘোষণা করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি তার ও তার দ্বীপের গল্প নিয়ে একটি বই লিখেন, যার নাম গ্রেইন অফ স্যান্ড। দু হাজার নয় সালে একই নামে একটি ডকুমেন্টারিও তৈরি হয়। দু হাজার সাত সালে একাশি বছর বয়সে এসে ব্রেন্ডন হারান এই দীর্ঘ সময়ের পথ চলার সঙ্গী রেনে লাফোর্টিনকে। গ্রিমশো দু হাজার বারো সালের জুলাইয়ে প্রয়াণ করেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি দ্বীপের একমাত্র বাসিন্দা ছিলেন। তিনি ছিলেন moyenne island এর রবিনসন ক্রুসো।